Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা vlog video নিয়ে, তবে খুব ছোট্ট ভিডিওটা হবে আজকের। মর্নিং ওয়াকে বেরিয়েছি, একটু ক্যামেরাটা অন করলাম তোমাদের সামনাসামনি। হাঁটতে গেলে না কষ্ট হয়, এখন যা গরম না খুব কষ্ট হয়, হাঁটতে গেলেও কষ্ট হয়, ভিডিও করতেও ভীষণ কষ্ট হয়। তার মধ্যে থেকেও তোমাদের দেওয়ার চেষ্টা করি আমি।
রে কি রোদ দেখ, চকচক চকচক করছে রোদে,
শরীরটাও খুব একটা ভালো না।
কি রোদ। ট্রেন যাচ্ছে ওই দেখ। আর এই দেখো আমার একটা ছোট্ট চাল কুমড়ো গাছ, গাছ একদম বাইরের দিকে গেছে। এই পাশে তুলসী গাছ, আবার দেখি পিঁপড়েও ধরেছে, পিঁপড়ে ধরেছে কেন বাবা আবার?
ছোট ছোট শখগুলো আমি এভাবেই পূরণ করি, সব শখ তো সবসময় পূরণ হয় না। তোমরা জানলে বলো তো পিঁপড়ে ধরছে কেন?
এই ছোট্ট একটু টব হবে নাকি জানি না, যা হয় হোক। দুধের স্বাদ ঘোলে মেটাই, বুঝেছো? গাছ পছন্দ করি তো, দুধের স্বাদ ঘোলে মেটাই। ভীষণ রোদ, চা খাবো এখন, পুজো পাঠ সব হয়ে গেছে।
morning work নিয়ে তোমাদের দাদাভাই বলছিল এই গরমের মধ্যে মর্নিং ওয়াকে যেও না, এতে আরও উইক লাগবে সব।
চা খাবো, চা খেলে এনার্জি পাওয়া যায় ঠিকই, কিন্তু গরম তো, এদিকে যা রোদ গো, দেখো চলছে যাবে দেখতে হয়। দেখো জানলা দিয়ে দেবো, অর্ধেক দেওয়া হয়ে গেছে, অর্ধেক দিয়ে দেবো। তারপরে এখানে আমার আলমারিটা আছে, আলমারির কাছে রিফ্লেক্টে ঘর আগুন হয়ে যায়।
বেলা বাজে সবে সোয়া দশটা, বেলা বাজে সবে সোয়া দশটা।
সবে সোয়া দশটা, সকাল থেকে ভীষণ গুমোট, ভীষণ গুমোট। যদি আমার না আজকে রান্না বান্না অনেক হালকা, অনেক হালকা রান্না বান্না, যতটা পারি শেয়ার করবো, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কেমন। এই যে চায়ের কাপ এখনো চুমুক দিইনি, দেবো। তোমার দাদাভাই গেছিলো সকালে পড়াতে, পড়িয়ে আসলো। আর আমি তো একটু মর্নিং ওয়াকে গেছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ারই করলাম, একটু মর্নিং ওয়াকে গেছিলাম, বেশিক্ষণ পারিনি, কেন যেতে যেতে দেখে নোংরার গাড়ি, আমি জানি ঘুরে আসতে আসতে নোংরার গাড়িটা আমরা ফেলতে হবে। নোংরা গাড়ি বলতে ফুলের গাড়ি,
আর এই গরমে এমনিই ক্লান্ত, তার মধ্যে অত ঘাম ঝরালে আরো ক্লান্ত হবে।
ফুলের গাড়ি নোংরার গাড়ি দুটো আলাদা আলাদা তো, না ফেললেও হবে না, অনেক নোংরা জমে গেছে। কোনো রকমে দুটো রাউন্ড দিয়ে তাড়াতাড়ি করে, বেশিক্ষণ হাঁটতে পারিনি, হেঁটে এসে ফুলটা ফেললাম। দেখি এসে না ওই দূরেই দাঁড়ানো আছে ফুলের গাড়ি।
দশ পনেরো মিনিটই
ফুলটা ফেললাম, ফেলে তার অনেকক্ষণ পর নোংরা গাড়িটা এসছে, অনেকক্ষণ পর সোয়া আটটা এসছে।
আজকে ফুল আনতে হবে না,
আজকে রাত্রে ফুল আনতে হবে, ফুল আর নেই, যা ছিল হয়ে গেছে, কালকে তো বৃহস্পতিবার।
আজকে কালকে দুদিনই আনতে হবে।
হ্যাঁ, তারপরে নোংরা ফেললাম, ঘরটার পুষলাম, ব্যাস।
ঠিক আছে, চাটা খেয়ে নিয়ে ব্রেকফাস্ট করছি, দারুণ ইয়াম্মি খাবার। কি বলতো, এই দেখো কর্তা গিন্নি দুজনেই এক থালা তুলেছি, তোমার দাদাভাই সরে গেল। পটল গোবিন্দ, পটল গোবিন্দ, আর এখানে অমলেট। অমলেট তো সর্বঘটের কাঁঠালি কলা, সব কিছু দিয়ে খাওয়া যায়। আর সাথে আছে এই দেখো শশা। খেয়ে নি কেমন, খেয়ে আসছি। যেতে হবে না বললে তো হবে না, একটু তো কন্ট্রোল করতেই হবে। বিকেলের পর থেকে একটু ঠান্ডা আছে। আমি তো গা ধুয়ে, আমি যদি আমি গা ধুয়েছি, ঠান্ডা লাগছে না, গরমটা কম আছে। আমি ঠান্ডা লাগছে একবারও বলছি না। বৃষ্টির কোনো লক্ষণ নেই গো। ভিডিও এখনো ছাড়তে পারিনি, Rong-Be-Rong এডিট করছি সবাই।